দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঋতু পরিবর্তনের সময় কাশির সমস্যায় ভুগে থাকেন অনেকেই। এ সময় অনেকের কফ কাশি, আবার কারো কারো অনেক সময় শুকনো খুসখুসে কাশি হয়ে থাকে। ঋতু পরিবর্তনে খুসখুসে কাশি হলেও বর্তমান প্রেক্ষাপটে করোনা ভাইরাসের অন্যতম লক্ষণ হচ্ছে গলায় খুসখুসে কাশি। এই খুসখুসে কাশি থেকে বাঁচার জন্য কিছু খাবার থেকে নিজেকে বিরত রাখতে হবে। যে খাবারগুলো থেকে নিজেকে বিরত রাখলে গলায় খুসখুসে কাশি হবে না, সেই খাবারগুলো আমি বলে দিচ্ছি। নাম্বার এক, ঠান্ডা জাতীয় খাবার যেমন দই, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, এই খাবারগুলো খাওয়া যাবে না। নাম্বার দুই, খুসখুসে কাশি হলে প্রসেসড ফুড খাওয়া উচিত নয়, কারণ এই প্রসেসড ফুড শরীরের সংক্রমণ বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। নাম্বার তিন, ক্যাফিন জাতীয় যুক্ত পানীয় খাওয়া যাবে না, যেমন দুধ চা, কফি ইত্যাদি। দুধ চা এবং কফিতে ক্যাফিন থাকে, তাই এই খাবারগুলো খাওয়া যাবে না। এক্ষেত্রে আপনারা রং চা আদা দিয়ে খেতে পারেন। নাম্বার চার, তেলযুক্ত খাবার খাওয়া যাবে না, এতে গলায় গ্যাস্ট্রিক এবং কফ বেড়ে যায়। তেলযুক্ত ভাজা খাবার অনেক সময় অ্যালার্জেন যুক্ত হিসেবে কাজ করে, ফলে গলায় কাশি হয়ে থাকে। নাম্বার পাঁচ, অ্যালকোহলযুক্ত খাবার খাওয়া যাবে না, কারণ অ্যালকোহলযুক্ত খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিয়ে শরীরকে ডিহাইড্রেট করে ফেলে, এর ফলে খুসখুসে কাশি বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, এই সময় এই পাঁচটি খাবার থেকে নিজেকে বিরত রাখুন। এই পাঁচটি খাবার থেকে নিজেকে বিরত রাখলে খুসখুসে কাশি হবে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে ফিটনেসের নতুন কোনো ভিডিও টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।